মর্নিং। তো সবাই কেমন আছে? আশা করি সবাই ভালো আছো। dustus_vlogs নতুন একটা ভিডিওতে স্বাগত। তো সকাল হয়ে গেছে, দুষ্টুর জন্য টিফিন বানাচ্ছি। দুষ্টু এখনো ঘুমোচ্ছে। চলো দেখাই টিফিনটা কি বানাচ্ছি। না না দুষ্টু, দুষ্টু উঠে যাও, স্কুল। সোনা উঠে যাও। কেমন করে প্র্যাঙ্ক করছিল কো দেখি, প্র্যাঙ্কটা একটু দেখাও, দেখাও। গবলু গবলু গুলু গুলু, শুনো শুনো, মনো মনো, একটু প্র্যাঙ্কটা দেখা, একটা হাসিটা দেখি। এই আবার ওদিকে শুয়ে যা, উঠে যা। দাদা টিফিন হয়ে গেছে, টিফিন এই ভরবো। হুম, জলের বোতলও ভরা হয়েছে, গরম জল। চলো এবার ফোনটি ছাড়ি, চলো রেডি হয়ে গেছে, চলো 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 চলো। এই যা যা দিয়ে আয়গা তোর বাবা। একাই বসে আছে, চকলেট খাচ্ছে বলে। ওই সবচেয়ে পেছনে এই তো বসাইলো।
পেছনে এই খানিকক্ষণ ভূত যে ডাইন করলো বাসুলি মন্দিরে।
এই দেখ। তো দুপুরবেলাতে এসে দুষ্টুকে চান করানো, চান করার পরে এক গাদা কাঁচা ছিল, কাচানো হলো। তারপরে এগারোটার সময় এসেছিলাম, দিয়ে সব কাচার পরে বারোটা বাজে। বারোটার সময় দুষ্টুকে কিছু খাওয়া, কিছু নাই, ভাত খেলো। ভাত খাওয়ার পরে দুপুরবেলাতে ওকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, নাহলে তো রাত্রেবেলাতে জলদি ঘুমিয়ে পড়বে ওই জন্য। তো এখন বাজে বিকেল তিনটা কুড়ি। আর এই যে দুষ্টু ঘুম থেকে উঠে পড়েছে, আর এখানেই শুয়েছিল আজকে দুপুরবেলাতে, এখন উঠে গেছে। আর এই যে বসে পড়েছে। আর আমি ওর জন্য কিছু খাবার বানাচ্ছি। আর ও এখন কি খাবে?
ম্যাগি।
আচ্ছা ম্যাগি খাবে। তো ম্যাগি খাবে, তো দেখি ম্যাগি না চাউমিন কি বানাই। আর তুমি আমার জন্য কি বানাচ্ছ?
নুডলস।
ঠিক আছে, দুষ্টুও বানাচ্ছে আমার জন্য খাবার, আমিও দুষ্টুর জন্য বানাচ্ছি খাবার। খাওয়ার খাওয়ার পরে দেখা হচ্ছে, চলো বাই, দেখতে থাকো ব্লগটা। এই যে ম্যাগি খাচ্ছে, আসো আসো আসো, চলে আয়।
তো এরপরে ওকে খাওয়ানোর পরে ও খেলবে একটু, আর আমি রুটিগুলো করব। রুটি করার পরে তো তারপরে ওকে পড়তে বসাবো। তারপর অনেক কাজ আছে, শাড়ির ফলসগুলো লাগাতে আছে, কাপড়গুলো গুছিয়ে রাখা হয়নি, কাপড়গুলো এমন এলোথেলো আছে, মানে কি বলবো, আর এই ঘোরাফেরাতে সময় চলে যাচ্ছে। তো সেটাই একদিন আবার বাজার যেতে হবে, সব কিছু জিনিস শেষ হয়ে গেছে। আয় তো চলো, রাত্রে ওকে পড়ার সময় দেখাবে, রুটি করার সময় আর দেখাতে পারবো না। আর আজ শরীরটা খুবই খারাপ আছে, কোমরে প্রচণ্ড ব্যথা, কি আর বলবো। তো সেটাই, তো তাহলে তারপরে রুটি আয়, ঠান্ডা হয়ে যাচ্ছে তো। তো চল পরে দেখাচ্ছে। তো আজ একটু ঘরের ভিতরে গরম লাগছে, ওই জন্য সোয়েটারও পরিনি। তো আর এই যে পড়তে বসে কর আইটা, দেখো সবাইকে করো করো করো, ওটা পরে এইটা দিয়েই নিলে মারবো আমি। দেখি I I আইটা কর, আইটা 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 মারবো কিন্তু, জলদি কর। আইটা পিঠে দিব কি আমি? খুব ঘুম মারবো কি? এইচের পর কি হয় কর, মার মারবো আমি কিন্তু। এইচের পর আয়, সবাই দেখছে, সবাই দেখছে, করে করে ও করে, ও জানে কিন্তু, ও জানে, ও জানে ভালো, ও ভালো গুড। বাবারি সবাইকে লিখে দেখাই দেবে, দেখবে এই তো জানে, ভেরি গুড। এ আবার সে ভুল করলো, আবার সে ভুল। এটা কি? এটা আই, এটা আই হলো? আগে আইটা হয় তবে তো যে হয়। যে যে আয় আয় আইটা করো।
আমি ভুলেই গেছিলাম।
হ্যাঁ তো ভুলে গেছে, ভুললে হবে। এর পরে যে, এবারে যে করো, এবারে যে করো। হুম, এবারে কে?
হলো
হুম,
পাল্টা।
কে কে কে
হুম জানি।
কে?
হুম
হুম হুম,
হুম পারলাম না একটুকু।
এইখানে এমনি এমনি করে বটে। এই দাড়িটা উপরেরটা বড় দিতে হয়।
আমি জানি, আমি মুছা।
হয়ে মুছিয়ে দাঁড়া, ম্যাম ভালো করে করতে বলেছে, কর।
এটা কি? দাড়ি দিয়ে
কর সোজা, তা নিজে করবে তো করো, ওস্তাদি করো না।
আর দাড়ি দিয়ে।
লাও, হ্যাঁ ওইদিকে একটা, নিচ দিকে একটা। হুম, কে।
হুম
এবার L L L L for lion করো।
এই তা
হুম, তারপরে এল এর পরে এম, এম করো।
হলো। তারপরে এলে পরে এম হুম
নিচ দিক থেকে উপর, নিচ দিক থেকে, নিচ দিক থেকে, নিচ দিক থেকে, নিচ দিক ঠিক করছিলে, এদিক থেকে উঠাও, দিয়ে এমনি করে এমনি করে এম।
হুম এন এন উল্টাও উল্টাও।
এবার এন করো, ওইটাও নিচ দিক থেকে, নিচ দিক থেকে তুলো। পাল্টাচ্ছি তো, তুমি তুমি করো, না দেখে করতে এতদিন তো না দেখে করছে এইখানে।
হুম হলো।
এবার ও, ও ফর অরেঞ্জ করো, ও।
ও ও
হুম, তারপরে P P P P করতে জানো তো তুমি, P P P for parrot করো।
তারপরে P পাল্টাও পাল্টাও, আমি জানি। ও আমি তো আমি তো জানি এখানে লাগবে না।
তো চলো ভাই, ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি, দেখা হচ্ছে
বক্স করো না, আমি এখনো লেখছি আছি, এখনো একটিও পাল্টাবে না।
এখনো লিখছে। আচ্ছা ঠিক আছে, পাল্টাবে না।
দেখো, এই দেখো আমি জানি।